আর বেল লাগাতে মসজিদ বাপরি মসজিদ হোগা উমেন কো বা খানে কা বাদ খেল তারপরে বাপরি মসজিদ গুজরাট ভাঙা হল অযোধ্যাতে তৈরি হবে মুর্শিদাবাদে এটাই আমার কাজ বা আজকে হুমায়ুন সাহেব তাকে একটা দল থেকে উনার গলায় শিকল পড়ানো ছিল উনি নড়তে পারছিলেন না চড়তে পারছিলেন না চার তারিখে শিকল খুলে দিয়েছে এরকম হুমায়ুন কবি হুমায়ুন কবি আজাদ হুমায়ুন কবি আপনারা হুমায়ুন ভাইয়ের সাথে আছেন আছেন আছে সাথে আছেন আছে সাথ ছাড়বেন না তো ইনশাআল্লাহ পুলিশের ভয় সাথ ছাড়বেন না তো ইনশাআল্লাহ মার্কেটে রাজি আছেন তো ইনশাআল্লাহ লড়কে লেঙ্গা বাবরি মসজিদ ইনশাআল্লাহ আমরা হাইকোর্টে যখন মামলা করে হুমায়ুন ভাই বিরুদ্ধে দশ নম্বর ওনাকে একুশ পার্সেন্ট হিসেবে রেখেছিল সেই মামলাতে মামলা করেছে কে মুসলমান অর্থাৎ আমাদের ভেতরেও মোনাফেক আছে আছে কি আছে কি সেই মুনাফে মামলা করেছিল হাই হাইকোর্টে ধাক্কা দিয়েছিল হুমায়ন ছে যে টাকা টাকা আজকে হুমায়নে টাকা এই বেললাঙাতে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে এটা স্টেলার হচ্ছে স্টেলার পিকচার আবি বাকি হ্যাঁ আবি বাকি হ্যাঁ আজকে আপনাদের ডাকে আমি অ্যাডভোকেট আলী আফজুল চাঁদ আসতে পেরে এবং হুমায়ুন ভাই সাথে সাদ দিতে পেরে যত মুসলমান আজকে হাজির হয়েছে সবাইকে আমার অন্তর থেকে দোয়া সালাম জানাচ্ছি কুন্নিস জানাচ্ছি আজকে বাংলার বুকে বাংলার বুকে নতুন সূচনা তৈরি করলো ভারতবর্ষের ইতিহাসে নতুন করে স্থাপিত হলো ইন্টারন্যাশনাল হয়ে গেল আজকে বেল ডাঙার নাম সারা পৃথিবীর ওয়াজ ছড়িয়ে গেছে কার জন্য উমেনের জন্য নেশা কার জন্য কার জন্য তাই আপনাদের কাছে বেশি বলতে আসিনি যারা পুলিশ আছে

সেই পুলিশের উর্দিটা খুলে নেবার দায়িত্ব হাইকোর্ট থেকে আমার আজকে আপনাদের সামনে হুমায়ুন যে ইতিহাস সৃষ্টি করলো সেই ইতিহাস সন্ন্যাস করে লেখা থাকবে কি থাকবে না থাকবে কি থাকবে না তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না শুধু এইটুকু বলব খেলব হলি রং দেব না তাই কখনো হয় হুমায়ুন বাবলি মসজিদ করবে আমরা মুসলমানরা হাজির হব না তাই কখনো হয় তাই তো এখানে হাজির হয়েছি সবাইকে আমার দোয়া ভালোবাসা বলে আমার বক্তব্য শেষ করছি